জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হল মাথায় যন্ত্রণা হল বারবার ব্যবসায় পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাহবাই কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন ঘরের মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন আতি নাতনি কাঁদেন থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা ফাতিমা রাদী আল্লাহ তালা আনহা রসুল্লার হুশেলো হাজরাত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন আমার কান্না বন্ধ হয়ে গেল হাজরত আয়সা ফাতেমাকে দেখে বলেন মা তোমার আব্বা জান কি তোমারে বললো কান্না বন্ধ হলো তোমার হাজরত ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শুনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হলো রসুল ইন্তেকালের কালের পরে আত্মীয় স্বজনের ভিতরে সর্বপ্রথম ফাতেমা ইন্তেকাল কাল হবে হয়েছিল তাই রসুল্লাহ বেউস পড়লেন আবার হুসলফ আবার বেহুসোলেন হজরের পরে হাজরাতে ইজিবরা এসে বলছেন আসসালাম মহানায় কাইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরাতে জিব্রাইল বলছেন আল্লাহ একজন নতুন ফেরেশতা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি কোনো দিন চায় না আর কোনো দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায়, আপনার কাছে আসার জন্য সে ফেরেশতার নাম মালাকুল মউত হযরত মালাকুল মউত রাসুলের অনুমতি নিয়ে রাসুলের জসাদ মোবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন ইয়া রাসূলুল্লাহ আতব আলাহ সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর কে আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করব কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আলব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হজরতে মালাকুল মৌত বলেন আর সুর আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহ আকবর আল্লাহ আকবর হজরতে জিব্রাইল বলেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সঙ্গে দিদারের ইন্তজার করতেছেন নবী বললেন মালাকুল মৌত তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলমহ যখন যান কবজ করতে যাবে রাসুল্লা বললেন আয়সা একটু কাছে আসো ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকুরা ছোট্ট ছোট্ট সোনাগুলা হ্যাঁ আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরাগুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর দরবারে এই অবস্থায় উপনীত হতে চাই না যে করতে একদিন ঘরে না সালাম ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত তোমার বলছেন আমি বিশ্বনবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইতে হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইতে হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বুনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মুবারক তলে দিয়ে শুয়ে আছে পিট মুবারক দড়ির দাগ কেটে আছে হাজর তোমার বলছে আর শুন আমি তো বরদাস করতে পারছি না বিশ্বরবী তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাইট হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত তুসুক বাড়াই নিয়ে আসি রসুল্লাহ বললেন ওমর আমি তো দুনিয়ায় শান্তি করতে নাই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহৎ আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে নাই নবীজি বললেন আই সোনাগুলি বিতরণ করে দাও সৎকার করে দাও মালাকর্মকে বললেন তুমি তোমার কাম সারো যান কবর শুরু হয়ে গেল জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হলো ইরতাকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না, জামাই কথা বললেন না, উম্মতকে স্মরণ করালেন আমার উম্মতেরা নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রনা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই